আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আবারও ফ্রি ইনকাম সাইট নিয়ে আসলাম, যেখানে আপনারা কোনো প্রকার ইনভেস্ট ছাড়াই ইনকাম করতে পারবেন অনলাইনে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ধীরে ধীরে দেখবেন, ইনশাল্লাহ সবই সমাধান হবে। তো আপনারা যারা এর আগে N S follower, Niva follower, top follower এইগুলোতে যারা কয়েন তৈরি করছেন, কাজটাও এরকমই সেম একটি বট, যেটা হচ্ছে Riva Follower. তো এই অ্যাপটা আপনাদের যদি নিতে হয় তো আমাদের টেলিগ্রাম গ্রুপে আসবেন, দেন পিন মেসেজ করা আছে, এই পিন মেসেজ থেকে আপনারা আমাদের টেলিগ্রাম এই যে এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আদারওয়াইজ অন্য কোথাও থেকে যদি ইনস্টল করে আমাকে বলেন যে ভাই কাজ হচ্ছে না, সেটা দায়ভার আমি নিতে পারবো না। আমি আবারও বলছি, এই অ্যাপসটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, দেন অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে সব রকম ভিডিও আছে, আপনি যেইটা কাজ করতে চান আপনি সেই ভিডিওই পেয়ে যাবেন। পিন মেসেজে সব রকম ভিডিও এবং অ্যাপস লিঙ্ক এবং সব রকম সলিউশন আছে। আচ্ছা, কাজে কথায় আসি আমরা। তো এই অ্যাপসটা ইনস্টল করার পরে আমরা একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করব। তো আমি এখানে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করে রাখছি, তো অ্যাকাউন্ট তৈরি করার দেখাচ্ছি না। এই এই তেরো নম্বরের আন্ডারে, এটার আন্ডারে আমি একটা রিভা Riva Follower এই বটটা অন করব। তো আমাকে অন করতে এই থ্রি ডটে আসতে হবে, এই যে অ্যাপস ইনস্টল, আপনি এখানে দেখবেন ওই অ্যাপসটা কোথায়, এই যে এই অ্যাপসটা Riva Follower, এটাকে একটা ক্লোন করে মানে এখানে এন্ট্রি নেবেন। আপনি যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা করছেন সেটা ওপেন করবেন, এখানে এটা টিক চিহ্ন দিবেন, accept, log in with website. তখন একটু সময় নেবেন, এটা একটু টাইম নেই, একটু ধৈর্য ধরে একটু সময় নেবেন। তো এখানে টাচ করবেন আন্ডারস্ট্যান্ড, দেন ইউজার নেম দিবেন, এখানে ইউজার নেম পাসওয়ার্ড, ইনস্টাগ্রাম করছেন এই ইউজার নেম এখানে, আর এখানে পাসওয়ার্ড, এখানে লগ ইন করবেন। আচ্ছা, এই লগ ইন এই জায়গাটা একটু টাইম লাগে, আপনারা একটু ধৈর্য ধরবেন, লগ ইন হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, লগ ইন হওয়ার পরে এখানে শিওর, শিওরে টাচ করবেন। শিওর হওয়ার পরে একটু অপেক্ষা করে দেখবেন যে এখানে একটি নতুন অপশন আস, এই এইখানে আসার পরে আপনারা এই যে অ্যাডভান্স মোড, দেখ এই যে এই এইখানে টাচ করবেন, দেন অ্যাক্টিভ করবেন, এটাকে অ্যাক্টিভ করবেন, এই যে মাল্টি অ্যাকশন এটা অন করে দিবেন, আপনার আর কোনো কিছু করতে হবে না, অটোমেটিকলি কয়েন দিবে। এটাকে মিনিমাইজ করে দিবেন, দেন নতুন করে আবার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করবেন।
এখানে একটা নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করবেন। আচ্ছা, অ্যাকাউন্টটা যেহেতু ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যেহেতু হয়ে গেছে, এখন আমি একটা Riva Follower অ্যাপসটা ইনস্টল করব। থ্রি ডটে যাব, ভালো করে দেখেন আবারও ইনস্টল অ্যাপস, অ্যাপসটা খুঁজবেন, এই যে এটা ইনস্টল, এটা ক্লোন করবেন। এখন এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা এখানে লগ ইন করবেন, এখানে লগ ইন করবেন। তো এখানে সেম যদি ব্যাক চলে যায় আবারও টাচ করবেন, এখানে ক্লিক করবেন, দেন এখানে টাচ করবেন accept log in with website. তখন একটু সময় নেবেন, এটা একটু টাইম নেই, একটু ধৈর্য ধরে একটু সময় নেবেন। তো এখানে টাচ করবেন আন্ডারস্ট্যান্ড, দেন ইউজার নেম দিবেন, এখানে ইউজার নেম পাসওয়ার্ড, ইনস্টাগ্রাম করছেন এই ইউজার নেম এখানে, আর এখানে পাসওয়ার্ড, এখানে লগ ইন করবেন। আচ্ছা, এই লগ ইন এই জায়গাটা একটু টাইম লাগে, আপনারা একটু ধৈর্য ধরবেন, লগ ইন হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, লগ ইন হওয়ার পরে এখানে শিওর করবেন, এখানে ক্লিক করবেন, এখানে প্লিজ ওয়েট, একটু অপেক্ষা করেন, এখানে একটু সময় দিবেন, যতক্ষণ পর্যন্ত না অ্যাডভান্স মোড আপনি ইউজ করতে পারতেছেন একটু অপেক্ষা করবেন। নেটওয়ার্ক স্পিড যদি ভালো থাকে তাহলে দ্রুতই হয়। তো এখানে অ্যাডভান্স মোড এটা অ্যাক্টিভ করবেন। আচ্ছা, কয়েন কিন্তু মাইনিং হওয়া শুরু হয়ে গেছে। এখন আপনি এই যে মাল্টি অ্যাকশন এটা অন করবেন, এইভাবে রেখে দিবেন, এটা মিনিমাইজ করে রেখে দিবেন। এখন আমি আপনাকে দেখাবো কীভাবে আপনার মেইন অ্যাকাউন্টে কয়েন নিয়ে আসবেন। মনে করেন এটা আমার মেইন Riva Follower, এই বটটা, এই অ্যাপসটা আমার মেইন, এখানে আমার অ্যাকাউন্ট আছে। তো আমি এখানে ঢুকে আমার ইউজার নেমটা ফার্স্টে কপি করব। তো ইউজার নেম কপি করার জন্য আপনি হোমে আসবেন, দেখবেন এই যে উপরে হচ্ছে আপনার ইউজার নেম আছে, এটা কপি করবেন। এটা কপি করা হয়ে গেলে আপনি আপনি মনে করেন আপনি একটু আগে যে অ্যাকাউন্টগুলো করছেন ওই অ্যাকাউন্ট থেকে আপনি ট্রান্সফার করে আপনার মেন অ্যাকাউন্টে নিয়ে আসবেন। এই অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টে সাতশো ছাব্বিশটা কয়েন আছে, এটা আমার মেন ব্যালেন্সে নিয়ে যাব। এই জন্য সেন্ড কয়েনে যেতে হবে। দেখেন ভালো করে সেন্ড কয়েন, নিচে দেখেন সেন্ড কয়েন প্লাস চিহ্ন, এখানে টাচ করেন। এই যে এই উপরে এই অপশনটাই ইউজার নেম লেখা, এখানে আপনার মেন অ্যাকাউন্টের ইউজার নেমটা এখানে দিবেন, আর নিচে কয়েন লিখবেন। এই দেখেন আপনার কয়েন, এখানে সাতশো ছাব্বিশটা কয়েন আছে। এখানে যে কয়টা কয়েন থাকবে সেই কয়টা কয়েন এখানে লিখবেন, সাতশো ছাব্বিশ। এবার হচ্ছে এই ফলো কয়েন লেখা, এইটা এটা অন করে দিবেন।
সেন্ড করবেন। একটু ওয়েট করবেন, আপনার মেন ব্যালেন্সে এই কয়েনটা অ্যাড হয়ে যাবে। আবার ব্যাকে গিয়ে দেখেন এখানে কিন্তু ব্যালেন্স জিরো হয়ে গেছে, দুইশো ছাব্বিশটা সাতশো ছাব্বিশটা কয়েন ছিল। তা আমি যদি এখন আমার মেন ব্যালেন্স চেক করি, নয়শো আশিটা কয়েন, নয় হাজার আটশো কয়েন ছিল, তো এখানে কিন্তু অটোমেটিকলি কয়েন যোগ হয়ে গেছে দেখেন। তো এভাবে আপনারা মেন ব্যালেন্সে কয়েনগুলো নিয়ে আসবেন। আর আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের জন্য আমাদের যে টেলিগ্রামে গ্রুপ আছে, আচ্ছা এই ভিডিওর ডেস কমেন্টে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, এখানে জয়েন হবেন, এখান থেকে আপনাদের সকল প্রকার আপডেট পেয়ে যাবেন। আপনাদের কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করবেন, ইনশাল্লাহ সমস্যার সমাধান নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।